এটি ঝিনাইদহের শৈলকুপা সাব রেজিস্ট্রি অফিস, যা এখনও বিধ্বস্ত ভগ্নদশায় টিকে আছে। আশির দশকে নির্মিত এই ভবনের প্রতিটি কক্ষই যেন এখন শুধু কালের সাক্ষী। মাথার উপরের ছাদের পলেস্তরা খসে পড়ে বেরিয়ে আসছে রড। দেয়ালের ইটের গাঁথনিও সময়ের ব্যবধানে দুর্বল হয়ে পড়েছে। তবুও প্রতিদিন এভাবেই শত শত মানুষকে সেবা নিতে হচ্ছে এই ভবনের নিচে। জীবনের ঝুঁকি নিয়ে কাজ করছেন কর্মকর্তা কর্মচারীরাও।
ঘরটার ভিতরে থেকে ভয় লাগতেছে, কখন ভেঙে পড়ে ভেঙে পড়ে অবস্থায়।
আজকে তো বেশ চার পাঁচ বছরের মতন এরকম আর কি বিল্ডিংটা ছটা শুরু করেছে, বৃষ্টি পড়ছে, ছাদ ভেঙে পড়ছে। এর আগে পিছনে ওই সামনের ওই বারান্দাটা ভেঙে পড়ে গেছিলো, আমরা পরে বাঁশকুটিতে আর কি আবার নতুন করে মেরামত করে আপাতত রক্ষা করা হয়েছে।
কারণে?
আসলে এখানে আমাদের বিল্ডিং এই যে অবস্থায় আমরা কাজ করছি, এখানে আমরা ভয়ে ভয়ে কাজ করি, কখন যেন একটা এই বিল্ডিংয়ের ছাদের একটা চটটা ভেঙে আমাদের মাথায় পড়ে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়া, মানে মৃত্যু হতে পারে।
অথচ এর ঠিক পাশেই রংচঙে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সাড়ে চার কোটি টাকা ব্যয়ে নির্মিত সাব রেজিস্ট্রি অফিসের নতুন ভবন, যা দুই হাজার তেইশ সালের মে মাসে শুরু হয় নির্মাণ কাজ এবং শেষ হয় দুই হাজার চব্বিশ সালের জুনে। প্রকল্পটির নির্মাণ কাজ হাতে নেয় শৈলকুপা উপজেলার আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক শামীম মোল্লার ঠিকাদার প্রতিষ্ঠান মেসার্স মোল্লা ট্রেডার্স। কিন্তু আজও হস্তান্তর তো দূরের কথা, এখনও পুরোপুরি ভবনের কাজও শেষ করতে পারেননি ঠিকাদারি প্রতিষ্ঠানটি। এদিকে বিগত পাঁচ আগস্টের পর থেকে অন্তরালে আছেন ঠিকাদার শামীম মোল্লা। উপজেলা সাব রেজিস্ট্রার বলেন, যেহেতু প্রতিনিয়ত জীবনের ঝুঁকি নিয়ে এত মানুষকে কাজ করতে হয়, সেহেতু দ্রুতই আশা করব যেন নতুন ভবনটি আমরা পেয়ে যাই। যদিও ইতিমধ্যে যোগাযোগ করা হচ্ছে সংশ্লিষ্টদের সাথে।
যে বিল্ডিং আপনারা যদি দেখেন যে বিভিন্ন জায়গায় ফাটল হয়েছে বা বাঁশ দিয়ে কিন্তু আমাদের ফ্যান সেট করা আছে, বিভিন্ন সময় ইভেন অনেক অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছেন, অফিসারও হয়েছেন বা যারা সেবা প্রত্যাশী আছেন, আমার স্টাফরা আছেন, অনেকেই এরকম অ্যাক্সিডেন্টও হয়েছে। তো আমরা চাই, যেহেতু আমাদের বিল্ডিং অলরেডি হয়ে গিয়েছে, ঠিক আছে, চব্বিশে জুলাইতে আমাদের হ্যান্ডওভারের কথা ছিল, তো বিভিন্ন কারণে হয়নি, কিন্তু আমরা চাই যে দ্রুত সময় যেন আমরা এসে মানে আমাদের বিল্ডিংটা পেয়ে যাই।
এদিকে গণপূর্ত বিভাগ বলছে, ঠিকাদারের সাথে নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছে, স্বল্প সময়ের মধ্যেই বাকি কাজ শেষে ভবনটি হস্তান্তর করা হবে।
তো জুন দুই হাজার চব্বিশের মধ্যে আমরা প্রকল্পের অধিকাংশ কাজই সমাপ্ত করি, ছোটখাটো কিছু কাজ অবশিষ্ট থাকে। তো জুলাই পরবর্তী বিভিন্ন ঘটনা প্রবাহের কারণে হয়তো আমাদের সেই কাজগুলো প্রলম্বিত হয়। তো ঠিকাদারের সাথে এবং প্রত্যাশী সংস্থার সাথে আমরা যোগাযোগ অব্যাহত রেখেছি। যেটুকু কাজ অবশিষ্ট আছে পনেরো দিনের মধ্যে এই কাজ শেষ করে প্রত্যাশী সংস্থার কাছে ভবনটি যথাযথভাবে হস্তান্তর করা সম্ভব হবে।
এই উপজেলার চোদ্দটি ইউনিয়ন ও একটি পৌরসভার প্রায় চার লাখ মানুষের প্রতিনিয়ত সেবা দিয়ে থাকে এই সাব রেজিস্ট্রি অফিস।